রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর কাহিনী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ মুহূর্ত চলছে। হঠাৎ সেখানে একজন লোক এসে বললেন, সালাম, আমি কি ভিতরে আসতে পারি? ফাতেমা আলাইহিস সালাম বলেন, দুঃখিত, আমার পিতা খুবই অসুস্থ। ফাতেমা আলাইহিস সালাম দরজা বন্ধ করে রাসূলের কাছে গেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে সেই লোক? ফাতেমা বলেন, এই প্রথম আমি তাকে দেখেছি, আমি তাকে চিনি না। রাসূল বললেন, শোনো ফাতেমা, সে হচ্ছে আমাদের এই ছোট্ট জীবন কবজ করার ফেরেশতা আজরাইল। এটা শুনে ফাতেমার অবস্থা তখন ক্রন্দনরত বোবার মতো হয়ে গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে জিব্রাইল, আমার উম্মতের কি হবে? আমার উম্মতের নাজাতে কি হবে? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, হে রাসূল, আপনি চিন্তা করবেন না, আল্লাহ ওয়াদা করেছেন আপনার উম্মতের নাজাতের জন্যে। মৃত্যুর ফেরেশতা ধীরে ধীরে রাসূলের কাছে এলেন জান কবজ করার জন্যে। মালাইকাত মউত আজরাইল আজ আরো কাছে এসে ধীরে ধীরে রাসূলের জান কবজ করতে থাকলেন। পাশে দাঁড়িয়ে থাকা জিব্রাইলকে রাসূল বললেন গুগনির সাথে, ওহ জিব্রাইল, এটা কেমন বেদনা দায়ক জান কবজ করা। ফাতেমা আলাইহিস সালাম তার চোখ বন্ধ করে ফেললেন। আলী আলাইহিস সালাম তার দিকে উপরি হয়ে বললেন। জিব্রাইল তার মুখটা উল্টো দিকে ফিরিয়ে নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে জিব্রাইল, তুমি মুখটা উল্টো দিকে ঘুরালে কেন? আমার প্রতি কি তুমি বিরক্ত? জিব্রাইল বলেন, হে রাসূল, সাকারাতুল মাউতের অবস্থায় আমি আপনাকে কিভাবে দেখে সহ্য করতে পারি? ভয়াবহ ব্যথায় রাসূল ছোট্ট একটা গুগানি দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহ, সাকারাতুল মাউতটা অর্থাৎ জান কবজের সময় যতই ভয়াবহ হোক সমস্যা নেই, আমাকে সকল ব্যথা দাও, আমি বরণ করব, কিন্তু আমার উম্মতকে ব্যথা দিও না। রাসূলের শরীরটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসতে লাগলো। তার পা বুক কিছুই নড়ছে না এখন আর। রাসূলের চোখের পানির সাথে তার ঠোঁটটাও কম্পিত ছিল। তিনি কিছু বলবেন মনে হয়। আলী আলাইহিস সালাম তার কানটা রাসূলের মুখের কাছে নিয়ে গেল। রাসূল বললেন, নামাজ কায়েম করো এবং তোমাদের মাঝে থাকা দুর্বলের যত্ন নাও। রাসূলের ঘরের বাইরে চলছে কান্নার আওয়াজ। সাহাবীরা একজন আরেকজনকে জড়িয়ে ধরে উচ্চস্বরে কান্নারত। আলী আলাইহিস সালাম আবার তার কানটা রাসূলের মুখের কাছে ধরল। রাসূল চোখ ভেজা অবস্থায় বলতে থাকলেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। এই ছিল আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময় তার প্রার্থনা। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।